আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো আজকে সারাদিন খুব খারাপ লাগতেছে, গতকালকে রাত্রে এরকম। তো তবুও আমি ভিডিওটা দিতেছি। ঈদ শেষ, আপনারা হয়তো যার যার কর্মস্থানে আপনারা আসতেছেন, তো ভালোভাবে সুস্থভাবে যেন কর্মস্থানে ফিরতে পারেন আমি দোয়া করি। তো এই যারা বাসে আসেন, ট্রেনে আসেন, গাড়ি ভাড়া করে মাইক্রোতে আসেন, প্রাইভেট কারে আসেন, মোটর সাইকেলে আসেন, প্রতিযোগিতা করবেন না। কারণ প্রতিদিন অকালে মানুষ প্রাণ হারাচ্ছে। এখন দেশের পরিস্থিতি, আমি প্রতিটি ভিডিওতে বলি, দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ। আশা করি আপনারা অবশ্যই কথাগুলো মেনে চলবেন। দেশের পরিস্থিতি মানুষ দেখতেছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে যেন শান্তি রাখে, নিরাপদে রাখে। আমাকেও দোয়া করবেন আপনারা, এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ওই আমার কালাবা দেখেন, আমার পাখিটা। দেখছেন আমার পাখিটা? তো সারাক্ষণ এও ক্যাঁ ক্যাঁ করতেছে, আমিও পারতেছি না, ঘুম হয় নাই, হাত এগুলো জিম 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 করতেছে। তো এই কাজ করতেছি আমি আজকে একজনের তাবিজ, এই গ্রহ তাবিজ, এগুলো গ্রহ তাবিজ বলা হয়। যদি গ্রহ খারাপ হলে নবগ্রহ তাবিজ বলা হয়। কারণ এই এপ্রিল মাসটা কিন্তু মানুষের অনেক ক্ষেত্রে হয়তো খারাপ যেতে পারে।
একদিকে শনি ধাইয়া, আর একদিকে গ্রহ মার্গী, আর একদিকে শনি রাহু যোগ, হয়তো মানুষের খারাপ যাইতে পারে। তো এই সতর্কভাবে থাকবেন যারা নিজস্ব ব্যবসা বাণিজ্য করেন। তবে এই মাসটাতে একটু খারাপ যাবে। আর এই বছর বাংলা বছরটা এক মাস হয়তো এক মাস ভালো গেলে এক মাস খারাপ যাবে, এরকম হইতে পারে। তবুও যার যার কর্মস্থান আপনারা ছাড়বেন না, নিয়মিত বসতে চেষ্টা করবেন। কারণ গ্রহ এই বাংলা বছরটাতে হয়তো খারাপ যাইতে পারে প্রত্যেক মানুষের, প্রতিটি রাশির। আমি দোয়া করি সবার জন্য, সবার জন্য আমি মঙ্গল কামনা করি। আপনারা সবাই যেন ভালো থাকতে পারেন, সুখে থাকতে পারেন, শান্তিতে থাকতে পারেন, জয় সারা যেন ক্ষয় না হয়, নিরাপদে থাকতে পারেন। তবে গ্রহ খারাপ যাবে কিন্তু এবছর গ্রহ খুব বেশি খারাপ যাইতে পারে। তবে এবছর হয়েছে বৃহস্পতি রাজা, দেবগুরু বৃহস্পতি। গালের ভিতরে মনে হয় গা হয়েছে আমার এখানে, আর জিলবাতে হ্যাঁ বেশি উঠছে কতগুলা জিলবাতে। ঘুম না হলে মানুষের ঠিক মতো যদি ঘুম না হয়, দিন দিন শরীর নষ্ট হয়ে যায়। ঘুম হয়েছে মানুষের মেন। গত রাতকে মতোই আমার ঘুম হয় নাই ঠিক মতো, ওই দিনে ঘুমাইছি। এই এখন আমি আমার অফিসে বসি, আমি শুধু।
এই দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, দেশে এবং বিদেশে দূর দূরান্তে। তো এই আমি শুভ মঙ্গল কামনা জানিয়ে আমি হাসি মুখে ক্ষণিকের বিদায় নিচ্ছি। দেখি আমি যদি ভালো লাগে, তবু ডায়াবেটিস বাড়ছে মনে হয়, বাড়তি খারাপ লাগতেছে আমার, খুব বেশি খারাপ লাগতেছে। দেখি ভালো লাগলে আমি বাইরে কিছু ভিডিও দেবো, আরও আমি বিভিন্ন ইত্যাদি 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 ভিডিও দিতে চেষ্টা করি। তো এই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন। আর কারো কিছু বলা থাকলে বলবেন, কমেন্ট করে জানাবেন। তো এই ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।